জি স্যার, ফ্যামিলি বলছে আমাকে যে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, আচ্ছা। যাক, ফ্যামিলির পুরা সাপোর্ট ছিল, তাই তো আপনার প্রতি?
জি স্যার, পুরা সাপোর্ট ছিল।
আচ্ছা, তো এরকম মানে এরকম একটা কোনো কাহিনী হয়েছে কিনা বলেন তো, আপনি যে মোবাইল দিয়ে শিখতেছেন, কেউ নিষেধ করছে যে মোবাইল দিয়ে করা সম্ভব না?
স্যার মানে যারা আর কি ফ্রিল্যান্সিং করে তাদেরও অনেকের ধারণা যে মোবাইল দিয়ে এটা ইম্পসিবল, মোবাইল দিয়ে করা যাবেই না। তো আমি বললাম কেন করা যাবে না, করা যাবে।
হ্যাঁ।
কিন্তু স্যার ল্যাপটপ দিয়ে হয় কি, ডেস্ক অনেক সময় ডেস্কটপ মোডে অন করে ব্রাউজারে কাজ করা লাগে, তো ল্যাপটপ হলে আর কি বরাবরই ভালো হয়, কিন্তু মোবাইল দিয়ে যে অসম্ভব ব্যাপারটা তো এমন না। ল্যাপটপ দিয়েও করছি, বাট ফোন দিয়েও যে করা যায়, করে আর্নিং করা যায়, সম্পূর্ণটাই ফোন দিয়েও করা যায়। আর ফোন তো মনে করেন হাতে থাকে, যখন খুশি যেভাবে খুশি যে কোনো জায়গায় করা যায়, কিন্তু ল্যাপটপ, পিসি, কম্পিউটার এগুলা সব জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া পসিবল না। আবার ক্লায়েন্টের রেসপন্স দিতেও কিন্তু সবসময় পিসির সামনে বসে থাকা লাগে, কিন্তু ফোনে থাকলে এটার সুবিধা হচ্ছে ক্লায়েন্টের আপনি যে কোনো সময় রিপ্লাই দিতে পারতেছি, তো রেসপন্স রেটটাও ভালো আসে।
রাইট। ঠিক কথা বলছেন। মানে অনেকে এটা জানেই না যে আসলে মোবাইল দিয়ে কাজগুলা করা যায়। ঠিক আছে? এখন পর্যন্ত অনেকে, এখনো অনেকে বিশ্বাস করে না। আর আপনারা তো সফল হয়ে দেখিয়েছেন, তাই না? আপনি এখন ক্লাস এইটে পড়া অবস্থায় পনেরো হাজার টাকা ইনকাম করে ফেলেছেন। তার মানে কি আপনি এখন প্রতি মাসে মনে করেন পাঁচ, আচ্ছা আপনি বলেন যে পার্ট টাইম সময় দিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করা কি কঠিন আপনার জন্য, বলেন?
না, একেবারে কঠিন কিছু না। যদি মানে প্রত্যেকদিন একটা স্কিলের পেছনে দুই এক ঘন্টা করে দেওয়া যায়, এটা পড়াশোনার পড়াশোনার পাশাপাশি একটা এন্টারটেইনমেন্ট হয় আমার কাছে মনে হয়, অ্যাডভেঞ্চার বিষয়।
হুম।
তো এটা কোনো ক্ষতির কিছু না। অনেক সময় হয়তো আমরা মোবাইল দেখে রিলস স্ক্রল করতে করতে চার পাঁচ ঘন্টা কাটাই দেই। তো এখান থেকে কিছু সময় যদি আমরা নিজেদের স্কিল ডেভেলপমেন্টে কাজে লাগাই, সাথে সাথে যদি কিছু আর্নিংও হয় তাহলে তো ক্ষতি নাই কোনো। এটা আসলে অনেক ভালো একটা বিষয়। আর আপনাদের সাথে যুক্ত হতে পার- পারছি, তারপর ফোন দিয়ে করতে পারছি, এটার জন্য অনেক হ্যাপি।
অনেক ভালো লাগলো আপনার কথা শুনে, ক্লাস এইটে পড়েন, আরো ভালো লাগলো যে এত ছোট বয়সে, আমরা আসলে এই বয়সে বেশিরভাগ মানুষ কি খেলাধুলা করার বয়স, মানে ইনকামের কথা তো চিন্তাই করা যায় না। তো সেক্ষেত্রে।